দুশো পঁচানব্বই পদক উদ্ধার হলেও পদ্মশ্রী পদক মেলেনি। তবে পুলিশের কাজে খুশি বুলা চৌধুরী। বুলা চৌধুরীর বাড়িতে চুরির গ্রেপ্তার এক অভিযুক্ত, উদ্ধার দুশো পঁচানব্বই পদক। শ্রীরামপুরে সাংবাদিক বৈঠক করেন ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাসের। তিনি বলেন, গত পনেরোই আগস্ট সকালে বুলা চৌধুরীর দেবাই পুকুরের বাড়ি থেকে চুরির খবর জানা যায়। সমস্ত মেডেল চুরি হয়, আমরা কেস রুজু করি, সবাই উদ্বেগে ছিলাম। একটা বিশেষ দল গঠন করা হয় পুলিশ কমিশনার অমিত পি জাভালগির নির্দেশে। সিআইডির ফিঙ্গারপ্রিন্ট এবং ফরেন্সিক এক্সপার্টদের সাহায্য নেওয়া হয়। দুশো পঁচানব্বইটি মেডেল উদ্ধার হয়, কল, কাঁসা, পেতলের জিনিস উদ্ধার হয়। অভিযুক্ত কৃষ্ণা চৌধুরীকে ধরা হয়েছে। বুলা চৌধুরী উদ্বেগে ছিলেন, আমরা কথা দিয়েছিলেন। রিষড়ার চার নম্বর রেলগেট এলাকার বাসিন্দা ওই চোর। উত্তরপাড়া এলাকায় পুলিশ দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। বুলা চৌধুরী মাঝে মধ্যে আসতেন। বারো চোদ্দ তারিখ চুরি হয়েছে। প্রথমে বারো তারিখে রেইকি করে অল্প কিছু চুরি করে, আবার চোদ্দ তারিখে চুরি হয়। ফাঁকা বাড়িতে চুরি আটকাতে মানুষকে সচেতন করব। পুলিশকে জানিয়ে গেলে পুলিশ এই এলাকা সতর্ক থাকবে, টহল বাড়াবে। সোর্স কাজে লাগিয়ে পুলিশ কৃষ্ণার খোঁজ পায় বলে জানা গেছে। তারপর বাড়ি থেকে গ্রেপ্তার করে। বুলা চৌধুরী বলেন, পদ্মশ্রী সম্মান যখন দেয়া হয় দুটি পদক দেয়া হয়েছিল, যেটা রাষ্ট্রপতি পরিয়ে দিয়েছিলেন। বড় পদক কসবার বাড়িতে আছে, ছোট পদক যেটা পরে বিভিন্ন অনুষ্ঠানে যেতে পারেন সেই পদকটি পাওয়া যাচ্ছে না। বাড়িতে ভালো করে খুঁজে দেখবেন বলে জানান বুলা চৌধুরী। যেহেতু আরও অনেক পদক পাওয়া যায়নি, পুলিশও খুঁজে দেখবে। প্রাক্তন সাঁতারু আরও বলেন, শুধু পদক না, এগুলো আমার আবেগ। ছয় বছর বয়স থেকে সাঁতার কাটছি, দেশ বিদেশের অনেক পদক সম্মান পেয়েছি। যেদিন চুরি হলো মন ভেঙে গিয়েছিল। আমি মুখ্য সচিবকে জানিয়েছিলাম, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করলে বলবো ভেবেছিলাম। তার আগেই চন্দননগর পুলিশ কমিশনার এবং চন্দননগর পুলিশ টিম আমার পদক উদ্ধার করেছে। তারা যে এত তাড়াতাড়ি কাজ করতে পারবে আমি ভাবতেও পারিনি। এর আগেও দুবার আমার বাড়িতে চুরি হয়েছে। আমার দেবাই পুকুরের বাড়িতে একটা মিউজিয়াম করার কথা ভাবছি। এই চুরিতে কৃষ্ণার সঙ্গে আরও কেউ যুক্ত আছে বলে পুলিশের অনুমান। তাদের ধরতে পারলে আরও পদক উদ্ধার হবে।
আর প্রথমে আমি জগন্নাথকে স্মরণ করছি, কারণ তার স্মরণে ছিলাম যে যেভাবে হোক আমার মেডেল পাওয়াতে হবেই, যেন পাই। আর সেদিনকে আমি যখন ওখান থেকে বেরিয়ে আসছিলাম তখন কাঁসার ঘন্টা শুনছিলাম মা মনসার, মনসা দেবীকে স্মরণ করলাম। আজকে তার পুজো, তাকে বলেছিলাম যেভাবে হোক তোমাকে আমাকে পাইয়ে দাও, আমি পুজো দেবো তোমায়। তো আজকে আমি আমাকে ডেকেছে আমাকে এই শ্রীরামপুরের অফিসে। আমি মনে মনে প্রার্থনা করে আসছিলাম যাতে আমার সব মেডেলগুলো উদ্ধার হয়, আমি যেন সব আমার এতদিনের যে আমার কষ্টের কষ্ট করে যে আমি মেডেল এত পেয়েছি রাজ্যে দেশের, সেগুলো যেন পাই। তো আমি এখন দেখলাম, আমি ভীষণ ভীষণ খুশি এবং আপ্লুত। মানে এটা আমার খুব ইমোশনাল জায়গা এই জায়গাটা। আমি ভীষণ খুশি, অনেকগুলো উনারা উদ্ধার করেছেন, অনেক মেডেল আমার পেয়েছেন।
প্রায় নাইনটি পার্সেন্ট।
আমি যত মেডেল বলেছিলাম, মানে অনেকগুলো আমি ভুলেও গেছিলাম এতদিন, কারণ আমি ছ বছর বয়স থেকে আমি মেডেল জিতছি, অনেক মেডেল, তার থেকে অনেকগুলো বেশি পেয়েছে, কিন্তু এখনও অনেকগুলো উনাদের পাওয়া বাকি আছে। যেমন ইন্টারন্যাশনাল মেডেল, আমি এত মেডেল আমি নিজেই আর ইয়ে করতে পারছি না যে এত মেডেল পেয়েছি, সেগুলো ওনারা খুঁজছেন, এখনও খুঁজছেন, এখনও খুঁজছেন।
পদ্মশ্রী সাব গেমসের সাব গেমসের পাঁচটা সাব গেমসের এখনো অনেক
কারণ আমার সাব গেমসের সাব গেমসের একটা মেডেল আমি দেখছি এখনও ছটা মেডেল, শ্রীলঙ্কার পাঁচটা মেডেল এখনও ওনারা খুঁজছে, বলছে ওটা পেয়ে ওটাও উদ্ধার করে নিয়ে আসবেন।
এক পেজ বাকি আছে শ্রীলঙ্কার, আর কাঠমান্ডুর তিনটে
এবং কাঠমান্ডুরও কাঠমান্ডুরও দেখছি আমার চারটে গোল্ড, তার মধ্যে দুটো গোল্ড আমি দেখতে পেয়েছি।
তিনটে বাকি।
এবং আরও বিভিন্ন অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের ইন্টারন্যাশনালগুলো বলছি আমি, ন্যাশনালগুলোকে এখন অতভাবে দেখতে পাইনি, কারণ আপনার সাথে কথা বলছি তো অনেক উদ্ধার করেছে। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, যেটা আমি বারবার বলেছিলাম সেদিনকে, যে পুলিশ চাইলে সব কিছু করতে পারে। এখন আমি বলছি যে এত তাড়াতাড়ি উদ্ধার করবে আমি এটা আমি সব ভাবতে পারিনি। কারণ আগের বারে আমার বাড়ি থেকে দুবার চুরি হয়েছে চোদ্দো সালে, দু হাজার চোদ্দো সালে, তখন কিছু উদ্ধার হয়নি। আমি সেই জন্য আশা ভঙ্গ হয়ে গেছিলো যে আমি ভেবেছিলাম এবারও পুলিশ হয়তো পারবে না, কারণ আমার কাছে সেবার আমার সোনা দানা সব চলে গেছিলো, কিন্তু এইবারে আমার মেডেল গেছে, এটার আমি নিতে পারছিলাম না, আমি অনেক আবেগ এসে গেছিলো আমার। তো সেখানে আমি সেদিনকে বলেছিলাম, আপনাদের সামনেই বলেছিলাম দিদির উদ্দেশ্য করে যে দিদি আপনি কিছু করুন, কারণ আমার আপনি বলেছিলেন যে একটা মেডেল নিয়ে আসো দেশের জন্য। আমি সেই সময় আপনি যখন মিনিস্টার ছিলেন আমি ছ ছটা গোল আপনাকে দিয়েছিলাম।
দিদি, আপনার পদ্মশ্রী কি পাওয়া গেছে?
তো আমি বলছি, একটা করে বলছি।
পদ্মশ্রী পাওয়া গেছে?
প্রথমে আমি দিদিকে ধন্যবাদ জানাচ্ছি যে এত তৎপরতার সাথে সেদিনকে আমি আবেদন রেখেছিলাম, যদি আমি ধন্যবাদ না জানাই আমি তাহলে সত্যি করে খেলোয়াড় নই। আমি একজন খেলোয়াড়, ইনবর্ন খেলোয়াড়, যার জন্য যে যে কাজটা করে তাকে আমি আগে ধন্যবাদ স্মরণ করি। যখন আমি ভগবানকে যেমন স্মরণ করলাম, তাদের ধন্যবাদ জানালাম, কারণ আপনাদের মাধ্যমে আমি মমতা দিকে ধন্যবাদ জানাচ্ছি যে তার পুলিশ আমার এই ব্যবস্থা করেছে। আমি উত্তরপাড়ার আইসিকে ধন্যবাদ জানাচ্ছি, তিনি সেদিনকে দাঁড়িয়ে বলেছিলেন যে আপনার মুখে আমি হাসি দেখতে চাই, আপনার মুখে আমি হাসি দেবো, কারণ আমি সেদিনকে আবেগে কেঁদে ফেলেছিলাম। তিনি বলেছিলেন আপনার মুখে আমি হাসি দেখতে চাই, সে হাসিটা আমার, আমি এখন হাসছি, আমি দুর্দান্ত খুশি। এবং এসপি আমাকে ফোন করেছিলেন, আমি তাকে অনেক কথা বলেছিলাম যে ফোনে, বাই ফোনে, যে আপনি আমাকে যেভাবে আপনি ফিলিংটা বুঝতে পারছেন না, একটা স্পোর্টসম্যানের মেডেল হারিয়ে গেলে তার যে কি কষ্ট, তার মনে হয় সব চলে গেল। তাকে আমি অনেক কিছু কথা বলেছিলাম, তার জন্য ওই দিনের জন্য সরি, এবং আজকের জন্য আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি নিশ্চয়ই ব্যবস্থা করেছিলেন।
আপনার আপনার
এবং এই দিয়ে আপনার শ্রীরামপুরে,
পদ্মশ্রীটা কি পাওয়া গেছে?
পদ্মশ্রীটা কি পাওয়া গেছে?
শ্রীরামপুরে এবার শ্রীরামপুরে শ্রীরামপুরে আমি যে অফিসে দাঁড়িয়ে আছি,
পদ্মশ্রী রাষ্ট্রপতি পুরস্কার এখনো
D C office, Arnab বাবু, অর্ণব বিশ্বাস, উনিও আমার কাজে প্রচণ্ড আমাকে হেল্প করেছেন এই পাওয়ার ব্যাপারে। তার সাথে উনার যে টিম আছে, যারা একদম নিচে নেমে কাজ করেছে, তাদেরকে সবার আগে আমার ধন্যবাদ এবং প্রণাম জানাচ্ছি যে ওনারা আমার জন্য রাত ভোর কাজ করেছে, যেভাবে হোক যে এই রকম হারিয়ে যাওয়া মেডেলগুলোকে উদ্ধার করব। তো তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবার বলি, আমার অনেক মেডেলের মধ্যে ওইটা এখনও চোখে দেখতে পাচ্ছি না। আমার পদ্মশ্রী যখন দেওয়া হয় তখন দুটো দেওয়া হয়, একটা হচ্ছে বড় সাইজের যেটা রাষ্ট্রপতি এখানে বুঝে ব্যাচে পরিয়ে দেয়, ওটা থাকে বাড়িতে। আরেকটা দেয় আরেকটু ছোট মতন, যেটা হচ্ছে আমি যে কোনো সরকারি জায়গায় মেডেলটা পরে যাওয়ার আমার ক্ষমতা আছে, আমি পরে যেতে পারি। আমার কাছে যে রাষ্ট্রপতি যেটা পরিয়ে দিয়েছিলেন সেটা আমার কলকাতার বাড়িতে আছে, এবং এই ছোটটা এই মুহূর্তে আমরা খুঁজে আমি দেখতে পাইনি, আমার বাড়িতে আরও ভালো করে খুঁজতে।
সকালবেলা আমাদের বাংলা তথা বাঙালির গর্ব বুলা চৌধুরী, ওনার উত্তরপাড়াতে দেবাই পুকুরে একটি বাড়ি আছে, সেখানে ওনার ছোট ভাই রক্ষণাবেক্ষণের জন্য এসে দেখেন যে ঘরে রাখা ওনার যে মেডেলগুলো, যেগুলো সারা জীবন উনি অর্জন করেছেন, উনি প্রখ্যাত সাঁতারু, সারা জীবন যে পারফরমেন্স করেছেন, সেইগুলো ওখান থেকে সমস্ত চুরি হয়ে গেছে। তো তারপরে একটা কেস রুজু হয়। মাননীয় বুলা চৌধুরী উনি আমাদের কমিশনার স্যারের সাথেও কথা বলেন এবং প্রত্যেকে সকলে খুব উদ্বেগের মধ্যে ছিল। মাননীয় C P sir special investigation team একটা গঠন করেন, তার নেতৃত্বে আমরা সকলে ডিটেকটিভ ডিপার্টমেন্ট, উত্তরপাড়া থানা, সিআইডির থেকেও আমরা হেল্প নিয়েছি। তাদের থেকে হেল্প নিয়ে যে সায়েন্টিফিক এভিডেন্স পাওয়া গেছে, আমরা এই ঘটনার তদন্তে নেমে চব্বিশ ঘন্টার মধ্যে ওনার যে চুরি যাওয়া সামগ্রী, আপনারা দেখতে পাচ্ছেন এই মেডেলগুলো, এখানে টু নাইনটি ফাইভ মেডেলস আছে এবং যেটা প্রথমে দেড়শো বলা হচ্ছিল, কিন্তু তার থেকে অনেক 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 বেশি ওনার অ্যাচিভমেন্ট। তো সেই টু নাইনটি ফাইভ মেডেলস আমরা উদ্ধার করেছি। কৃষ্ণা চৌধুরী নামে একজন চোরকে আমরা ধরেছি, তার থেকে আমরা এগুলো রিকভারি করেছি। আপাতত দেখতে পাচ্ছেন আমরা বুলা চৌধুরী, উনি প্রখ্যাত সাঁতারু, উনি অনেক উদ্বেগের মধ্যে ছিলেন, আপনারা নিশ্চয়ই টিভিতে দেখেছেন। তো উনিও তার যে আমরা সিপি স্যার কথা দিয়েছিলেন যে আমরা এটা উদ্ধার করে দেবো, সেটা আমরা কথা রাখতে পেরেছি। এইটা হচ্ছে আপাতত
কোথা থেকে ধরলেন স্যার?
লোকাল ও রিষড়া এলাকার বাসিন্দা ছেলেটি, আমরা ওর বাড়ি থেকে ওকে ধরেছি।
এই চুরি করার কারণটা কি?
Bureau report, R dot news.